এবার বেকারদের জন্য দারুণ সুখবর নিয়ে এলো কেন্দ্র সরকার, যেখানে বিনা সুদেই 20 লক্ষ টাকা লোন দেবে সরকার। তবে এই লোনের জন্য পুরুষ এবং মহিলা উভয়েই আবেদন করতে পারেন। তবে আর দেরি না করে চটপট জেনে নিন কি করতে হবে আপনাদেরকে। দেশের মানুষের নানাবিধি সুবিধার জন্য সরকার একগুচ্ছ প্রকল্প গ্রহণ করেছেন, যেমন শিক্ষা, স্বাস্থ্য ও ব্যবসা। সব দিক থেকেই সরকার মানুষের সুযোগের দিশা দেখাচ্ছে। তবে এদেশের যুবক সমাজের জন্য চালু করা একগুচ্ছ প্রকল্পগুলির মধ্যে হল প্রধানমন্ত্রীর পিএম মুদ্রা যোজনা। তবে এবারের বাজেটে সেই দিকেই নজর দেবে মোদী সরকার। তবে ভারতের সবচেয়ে বড় সমস্যা হলো বেকারত্ব। দিনে দিনে বাড়ছে শিক্ষিত বেকারদের সংখ্যা। তবে এই পরিস্থিতিতে তৃতীয় মোদী সরকার বাজেট পেশ করেই বেকার যুবকদের কথা চিন্তা করে নিলেন বড় উদ্যোগ। বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারাম পিএম মুদ্রা যোজনার এক বিরাট ঘোষণা করলেন। তবে এবার জেনে নিন পিএম মুদ্রা যোজনায় কি সুবিধা মিলবে। তবে এবার এই বিষয়ে জানিয়ে রাখি, 2015-য় প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা চালু করে নরেন্দ্র মোদী সরকার। নিয়ম অনুযায়ী ব্যাংক থেকে ঋণ নিতে হলে টাকা, সোনা কিংবা সম্পত্তি, জমির দলিল, ফ্ল্যাট ইত্যাদি জমা রাখতে হয় ব্যাংকের কাছে। তবে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার সুবিধা হলো কোনো কিছু জামানত না রেখেই এতে লোন নিতে পারবেন এবার যুবক যুবতীরা। তবে এতদিনে এই স্কিমে সর্বোচ্চ 10 লক্ষ টাকা করে লোন দিত সরকার। তবে এবার বাজেট যা বাড়িয়ে দ্বিগুণ করেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী। ফলে এবার থেকে এই স্কিমে 20 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন যুবক যুবতীরা। তবে জেনে নিন কারা পাবেন এই লোনের সুবিধা। তবে এবার জানিয়ে রাখি, এই স্কিমে কৃষক এবং কর্পোরেট ব্যবসার জন্য লোন দেবে না সরকার। তবে এর মাধ্যমে ব্যবসা শুরু করতে চলা বেকার যুবক যুবতীরা পাবেন এই লোনের সুবিধা। অথবা আবার যারা টাকার অভাবে ছোট ব্যবসা পরিধি বাড়াতে পারছেন না, তারাই পাবেন এই লোনের সুবিধা। তবে এর তিনটি ক্যাটাগরি রয়েছে, সেগুলি হলো শিশু লোন এবং কৃষক লোন এবং সর্বশেষ হচ্ছে তরুণদের লোন, অর্থাৎ তরুণ লোন। তবে এর মাধ্যমে প্রথমটিতে ঋণ বরাদ্দ দেওয়া হবে 50,000 টাকা এবং দ্বিতীয় ক্যাটাগরিতে কৃষক লোনের অঙ্ক 5 লক্ষ টাকা ধার্য করা হয়েছে, আর 10 লক্ষ টাকা পাবেন তরুণ লোনে। তবে বাজেটে তরুণ লোনের পরিমাণ বাড়ানো হয়েছে এবার, যেখানে মুদ্রা যোজনার দ্বিগুণ সুবিধা হয়েছে। এতে গ্রাহককে কোনো সুদ দিতে হবে না। মুদ্রা কার্ডের মাধ্যমে যে পরিমাণ টাকা তুলবে এবং খরচ করবেন, কেবলমাত্র সেই অঙ্কের উপরই নেওয়া হবে সুদ। এছাড়াও এই স্কিমে লোন নেওয়ার ক্ষেত্রে নেই কোনো প্রসেসিং ফি। তবে এই মুদ্রা যোজনার লোনটি 1 বছর থেকে 5 বছরের মধ্যে শোধ করার কথা বলা হয়েছে। তবে যদি কেউ 5 বছরের মধ্যে ঋণ মিটিয়ে দিতে না পারেন, তাহলে আরও 5 বছর সময় পাবেন তিনি। তবে এবার জেনে নিন কিভাবে আবেদন করবেন অথবা প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার লোনের জন্য আবেদন করতে হলে এর অফিসিয়াল ওয়েবসাইটটি করতে হবে লগ ইন। তখন ওয়েবসাইটটির হোম পেজে মিলবে 3টে ক্যাটাগরি, যার মধ্যে থেকে একটি আবেদনকারীকে বেছে নিতে হবে। তিনি যে অপশনটি বেছে নেবেন সেটিকে ক্লিক করলেই খুলে যাবে আবেদনের ফর্ম, যা ডাউনলোড করতে হবে তাকে। এরপর প্রার্থীকে ওই আবেদনপত্রটিকে মন দিয়ে পূরণ করতে হবে। পাশাপাশি লাগাতে হবে আধার কার্ড এবং প্যান কার্ড, বাড়ির ঠিকানা এবং দোকানের প্রমাণপত্র, আয়কর রিটার্নের নথি এবং পাসপোর্ট সাইজের ছবি। সবশেষে সমস্ত নথির ফটোকপি ও ছবিসহ আবেদনপত্র বাড়ির কাছের ব্যাংকে জমা করবেন ইচ্ছুক প্রার্থী, যার 1 মাসের মধ্যে সমস্ত নথি যাচাই করে লোন দেবে ব্যাংক। তবে এবার জানিয়ে রাখি, এই ধরনের প্রকল্পের ভিডিও সর্বপ্রথম আমাদের চ্যানেলেই আপডেট দেওয়া হয়। তাই আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।